হ্যালো সবাইকে গুড মর্নিং। তো সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সরস্বতী পুজোর সেকেন্ড দিন, তো আমরা আজকেই বেরাচ্ছি, তো এই জন্য রেডি হয়ে নিয়েছি। তো আমি তো ভালো আছি, আশা করি আপনারা সবাইও খুব ভালো আছেন। তো এখন যাব হচ্ছে মাম্মামদের স্কুলে। আমি সাধারণত বেরাতাম না, তো মাম্মাম এই বাড়িতে এসছে, তাই বোন বলেছে ওদের স্কুল থেকে একটু ঘুরে আসবি, তো ওদের স্কুলে যাব। মাম্মাম অঞ্জলি দেবে, তারপর আমরা যাবো। সবাই রেডি হয়ে গেছি, তো চলুন দেখাই সবাই কি করছে। আমার গুড়গুড়িকে দেখবেন? গুড়গুড়ি কি সুন্দর রেডি হয়েছে দেখবেন? এ দেখুন আমার গুড়গুড়িকে, উঠে দাঁড়াও গুড়গুড়ি।
এদিকে ঘুরে যাও, লাইটটা।
এই যে সবাই আজকে ইয়েলো পরেছি আমরা, ও ইয়েলো, ওর মাও ইয়েলো, আমিও ইয়েলো। হ্যাঁ,
শুভ সরস্বতী পূজা
আমার বাবাও ইয়েলো বলেছে মনে হয়।
কেমন লাগছে ওকে সবাই কমেন্ট করে জানাবেন।
বল, শুভ সরস্বতী পূজা।
আমার বাইকটা দেখুন না আপনি।
কি সুন্দর হাত, হ্যাঁ দেখাচ্ছে। এই যে মা রেডি হয়ে গেছে,
ঘুঘুর করছে। এই যে শুভ সরস্বতী পূজা। এদিকে ঘোরো, এদিকে
সবাই আমরা ইয়েলো পরে নিয়েছি।
ওকে দেখা যাচ্ছে।
এই যে পুরো লুকটা এবার দেখে নিন, এই কেমন লাগছে, সুন্দর লাগছে, দারুণ হয়েছে, দারুণ। এই তাকাও আমাদেরকে একটু তাকাও।
দিদুন দিয়েছে তাই।
মানে হলুদ,
হ্যাঁ আজকে সবাই আমরা ইয়েলো পরেছি, তো গিয়ে স্কুলে গিয়ে পুষ্পাঞ্জলি দেবে তো আজকে, ওদের স্কুলে আবার খাওয়াবেও, তো একেবারে খাওয়া দাওয়া করে তারপরেই আসবে।
মানে ঠাকুর।
তো এই বেরাবো, রেডি হয়ে গেছে, এবার অঞ্জলি দেবো, আমরা টুকটুক করে বেরাবো, তারপর বাবা আসবে, একটু ঘুরে দু এক চলে আসবো।
এইটা তো আমারও আছে গণেশটা।
হ্যাঁ তুমি ওই দিক। তো ওই রেডি হয়ে নিয়েছি, রেডি হওয়ার সময় আর ব্লগ করার টাইম পাইনি, দেরি হয়ে গেছে তো, দশ সাড়ে নটা বাজতে যায়, নটায় রেডি হয়ে যাওয়ার কথা ছিল। তো যাই হোক, চলুন এবার যাই, গিয়ে ওদের স্কুলে গিয়ে দেখাবো ঠাকুরটা কেমন হয়েছে না হয়েছে। এই সবাই রেডি হয়ে নিচ্ছি, বেরাচ্ছি এবার। আচ্ছা টুকটুক করে মামে, চলুন স্কুলে গিয়ে তারপরে দেখা হবে। যে এবার আমরা যাচ্ছি, মাম্মা আমাদের বাড়ির সামনে মন্দিরে পুষ্পাঞ্জলি দিল, এবার আমাদের পাড়ার ঠাকুরটা দেখতে যাচ্ছি, মানে ফ্ল্যাটের পেছন দিকে যে ঠাকুরটা হয়। ওর বাবা আসি বলে তো কাশি চলে গেল, ওর বাবা ওকে বাইকে করে নিয়ে যাবে বলেছে, আর আমরা হেঁটে হেঁটে যাবো ওদের স্কুলে। আসছে তো আসছে।
এই যেটা আমাদের পাড়ার ঠাকুর,
নমস্কার। ঠিক করে দাঁড়া, হাতটা নিচে কর।
সুন্দর হয়েছে। এই যে মাম্মামদের স্কুলের এটা সরস্বতী ঠাকুর এসছি ভিডিও করছি, তাই ওদের স্কুলে এসছি, ওরা এখন খেতে গেছে। এই যে বোন দাঁড়িয়ে, স্কুলের ছাত্রছাত্রীরা সবাই, ওরা উপরে গেছে খেতে, খেয়ে এলে তারপরে চলে যাবো আমরা। গার্জিয়ানদের খিচুড়ি খাইয়েছে, নাবলো কি খাওয়ালো এবার জিজ্ঞাসা করবো। কি খাইছে? কি খাইছে?
খেয়েছিস না খাসনি?
কি খাইছে? আর
নষ্ট করনি তো? হ্যাঁ হ্যাঁ, আমার দিকে তাকাও না।
হ্যাঁ আর কি
কটা খেয়েছো?
আলুর দম,
কালারিং বোঁদে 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 আর
খেয়েছো না খাওনি? আমি তো বুঝতে পারছি না।
আলুর দম, মিষ্টি।
তো এইসব কিছু খাইতে বলছে। বাবা এসছে,
করছে
পড়ে গেছে, আস্তে আস্তে ধাপ করে পড়েছে।
এদিকে ফেরা করছে বাইক অটো। ঠিক আছে, কিছু হবে না।
ওই কটা লুচি খেলি?
চারটে।
বাবা,
চারটে? মিথ্যা কথা, তুই মোটেও চারটে খাস।
হাজার টাকা খেয়েছে, হাজার খেয়েছে।
এদিকে এদিকে জোরে বল।
কি খাইছে বাবা কানে কানে বলছে।
আর ছোলার ডাল
বোঁদে বোঁদে।
লুচি নিয়ে এলি না? মোড়াতে মোড়াতে খেতে খেতে নামবি তো।
আর তোর মাকে খিচুড়ি খাইয়েছে, মাকে জিজ্ঞাসা কর।
আমাকে খিচুড়ি নিয়ে আছে, খিচুড়ি। আমি খিচুড়ি খেয়েছি।
নামিয়ে বসিয়ে দাও।
তো চলো নেবে দুই একটা ঠাকুর দেখে বাড়ি যাবো।
দাঁড়িয়ে যাবে।
তো এবার আমি যাচ্ছি আমাদের স্কুলে, মানে আমি যেখানে ইলেভেন টুয়েলভ পড়েছি, এইচএস দিয়েছি সেই। তো আসুন দেখি ঠাকুর কেমন করেছে, খোলা আছে নাকি দেখি, অনেক বেলা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের স্কুল এইচএস এ।
চ।
কতদিন পরে এলাম স্কুলে। ওই ওই
কয়েকজন।
এই যে এটা আমাদের স্কুলের ঠাকুর। আর যাচ্ছি আমাদের গার্লস স্কুলে, মানে যেখানে আমি মাধ্যমিক দিয়েছি, আমার বোন পড়েছে যেখানে, এইটা আমাদের স্কুল। বাইরেটা পুরোটা দেখা যাচ্ছে না এখান দিয়ে, একদম বয়েজ স্কুলের পাশেই। দেখি খোলা আছে কি না। তো এই গেটটা তালা বন্ধ, পেছনেরটা হয়তো খোলা থাকতে পারে। ওই সামনের দিকের গেটটা বন্ধ ছিল, এখন পেছন দিকের গেটটাই মানে খোলা রাখে, আবার ঘুরে আসতে হলো এতটা। এই ঢুকছি আমাদের গার্লস স্কুলে। এই স্কুলে বোন আমি দুজনেই পড়েছি। এখন এইখানটা অনেক বড় করে দিয়েছে অন্য, হ্যাঁ এইখানটা মানে মিড ডে মিল খাওয়ায় এখন।
দেখি দে আমি চলো চলো, বললাম না এদিকে করেছে, স্কুলটা বন্ধ হয়ে গেছে। এদিকে এখানে এখানেই করে। ওই টাকা
পুজো মিড ডে মিলের এখনো বলছে স্কুলের ও তালা মারা,
ও বাবা,
একটু থেকে কর তাহলে দেখতে পারবো।
না আজকে না, কালকে দধিকর্ম হবে। যখন আজ না আজকে পুজো হলে কালকে দধিকর্ম, রবিবারের থেকে যারা করেছে তাদের আজকে দধিকর্ম।
এটা হচ্ছে আমাদের স্কুল, গার্লস স্কুলের ঠাকুর। চলে এসছি, কি অবস্থা মুখ চোখে দেখতেই পাচ্ছেন। সে উঠছি ওপরে, হেঁটে এসে না বাইরে থেকে ঘুরে এসে সিঁড়ি দিয়ে উঠতে জীবন বেরিয়ে যায়, এমনি আমি হাঁপাই সিঁড়ি দিয়ে উঠলে। তো মাম্মা একবার ওই বাড়ি গেল বাবার সাথে, আমি আর বোন এলাম। ওরা আবার বেরাবে একটু পরে, কিছু খেয়ে নি, তো যাই ফ্রেশ হয়ে নি, তারপরে বোনও উপরে তালা খুলছে, তারপরে দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। তো ঘুরে আসার পর আর ব্লগ করা হয়নি, সেই যে বাড়িতে এসলাম, তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, কারণ অনেক সকালে উঠেছিলাম, তার আগের দিন অনেক রাতে শুয়েছিলাম, মাথাটা হেভি যন্ত্রণা করছিলো, সবার ঘুমও পাচ্ছিলো, তো সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। তো আমি তো ঘুমিয়ে, ঘুম ঠিকঠাক যদিও হয়নি, ঘুমিয়েছি, দশ বার উঠতে হয়েছে, মাম্মা আমাকে ডাকছে বাথরুমে যাবে, তারপর বোনরা বেরালো, আবার ও আবার ডাকলো গেট দরজা বন্ধ করতে, উঠেছিলাম। তো ঠিক মতো ঘুম হয়নি, কিন্তু তাও একটু ভালো লাগছে। আর কিন্তু ঘুম থেকে উঠে আবার দেখি মাথাটা ভারী হয়ে গেছে, ওটা আবার ঠান্ডা লেগে গেছে। যেহেতু সকালে আজকে স্নান করেছি, তাও গরম জলে স্নান করেছি, অনেক সামলে করেছি, খুব যে জল ঘেটেছি তাও না, তাও লেগে গেছে। তো এই সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা দিয়ে একটু রেডি হয়ে নিলাম। বোনরা এখনও আসেনি, ওরা গেছে বিকালে, আসবে হয়তো একটু বাদে, কোথাও ঘুরতে গেছে। তো এইবার আমি চা করে নিই, চা করে চা খেয়ে না রান্না করতে হবে, কারণ ওবেলা কিছু রান্না করিনি। বোন খিচুড়ি খেয়েছিল স্কুল থেকে, ওদের স্কুল থেকে যে খিচুড়ি দিয়েছিল, তারপরে শাশুড়ি খিচুড়ি পাঠিয়েছিল বুবাইয়ের হাত দিয়ে, তো এইসব কিছু খেয়েছিল। আমার ভাত ছিল, আমি ওইসব গরম করে খেয়ে নিয়েছিলাম। তো এবেলা ভাত তরকারি এসব কিছু করতে হবে, দেখি রুটি করবো কি ভাত করবো। তো আগে চাটা বানিয়ে খেয়ে নিই, তারপরে রুটি করব।
এই দেখছি বিয়ে কি বানাবো, রুটি কি কি বানাবো দেখছি। তো তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, চলুন। তো রান্নাঘরে চলে এসেছি, চা খাওয়া হয়ে গেছে। তো আমাকে একটু জোরে জোরে আজকে কথা বলতে হচ্ছে, কারণ বক্স বাজছে তো নানান দিকে পুজো হয়েছে, মানে এই সাইড বাড়ির এই সাইডেও এক জায়গায় পুজো হয়েছে, এই সাইডেও এক জায়গায় পুজো হয়েছে। তো সব জায়গা থেকে বক্স বাজছে, এত জোরে জোরে বাজছে যে আমার গলার ভয়েসই হয়তো শোনা যাচ্ছে না। তো সেই জন্য জোরে জোরে কথা বলছি, আর অন্যান্য আওয়াজগুলো ইগনোর করবেন। তো এই ভাত বসিয়ে নিয়েছি এদিকে হাঁড়িতে। তো এবার তরকারি ভেবেছিলাম করবো, সোয়াবিন করবো ভেবেছিলাম, কিন্তু কালকে একটু রিচ খাওয়া হয়ে গেছে, মানে লুচি আলুদম এইসব খেয়ে নিয়েছে তো, আবার বোনালকে খিচুড়ি খেয়েছে, তো তাই ভাবলাম এই বেলাটা সোয়াবিন করবো না, কারণ সোয়াবিন করলে না আমি মাংসের মতো করে বানাই তো, তো রিচই হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম এই বেলা তাহলে একটু ডাল করে নিই, মুসুর ডাল করবো, কিন্তু প্লেন মুসুর ডালের মতো করবো না, আমি একটু শুকনো মুসুর ডাল করবো, ক্যাপসিকাম পেঁয়াজ টমেটো এসব বেশি করে দিয়ে মাখা মাখা একেবারে করবো, অনেকটা তরকা টাইপের। ডিমও দিতে পারেন, আমি দেখি ইচ্ছা হলে ডিম দেবো, নয়তো দেবো না। আর তারপরে পেঁয়াজকলি আলু ভাজা ভেজে নেবো। তো আজকে রাতের খাবারটা একটু হালকাই রাখছি, যাতে কোনো অসুবিধা না হয়, কারণ তো সেই জন্যেই। আর সকাল থেকে তেমনভাবে কেউ ভালো মতো ভাত খেতে পারিনি, তো রাতের বেলা যাতে শান্তিতে খেতে পারি সেই জন্য। তো বোনেরা তো এখনো আসেনি, তো আমি রান্নাটা ঝটপট সেরে নিই, চলুন সাথে থাকুন। হ্যাঁ, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু করিনি তো তাড়াতাড়ি হয়ে গেছে। বোনেরাও এসে গেছে, তো বোন একটু খাবার নিয়ে এসেছিলো রোল, ওটা একটু খেলাম। তো দেখি চলুন ওরা কি করছে। তো এই যে কি করছে দেখি। সুন্দরী টিভি দেখছো?
হ্যাঁ, দেখো তো কি টিভিতে এরকম করে
কি দেখছো মা? কার্টুন দেখছো? কি কার্টুন এটা? সিনচ্যান। ভালো লাগে সিনচ্যান দেখতে? ও বাবা কি চুল বেঁধেছো তুমি, দেখি দেখি বাবা, দেখছেন কি সুন্দর চুল বেঁধেছে, কি সুন্দর লাগছে, কিউটি পাই লাগছে তো। তুমি কোথায় ঘুরতে তুমি কোথায় ঘুরতে গেছিলে মা?
চারটে দেখেছিলাম ঠাকুর দেখতে,
ঠাকুর দেখতে? কটা ঠাকুর দেখলে?
তিনটে চারটে পাঁচটা দেখেছি।
তিনটে চারটে পাঁচটা। আজকে কি পুজো?
আজকে থল ফুটি।
তুমি পুষ্পাঞ্জলি দিয়েছো? কেমন করে দিচ্ছিলে মন্দিরে গিয়ে?
নম রাম হরে রাম।
এরকম করে মন্ত্র বলছিল? তুই বলেছো সব মন্ত্র? যা মন্ত্র বলেছো সে তো আমিই জানি। এটা কি?
আমার ব্রেসলেট হাতে, আমার পিসি কিনে দিতে দেখো,
বাবা বাবা, পিসি কিনে দিয়েছে? কই দেখি দেখাও।
এই
এই এই যে ব্রেসলেটটা দেখুন, ওর পিসি কিনে দিয়েছে বার্থডেতে।
আমার হাতে তুলে আছে বেবি।
ওটা তো আলতা দিয়ে করা ছিল, কালকে ওকে আলতা দিয়ে একটু মেহেন্দি মতো পরিয়ে দিয়েছিলাম, উঠে গেছে তাই বলছে। পায়েরটা আছে, পায়েরটা অল্প অল্প আছে।
আবার হয়ে যাবে, আবার হবে, তাহলে হবে।
হুম, হ্যাঁ হবে তো। তোমার খিদে পেয়েছে এখন?
মা
খিদে পাইনি তো?
ও
খিদে পেলে বলবে, খিদে পেলে বলবে, ঠিক আছে?
আবার খাবারটা
খিদে পেলে বলবে।
খাবো এখন।
খিদে পাচ্ছে।
তো ঠিক আছে চলুন, ও একটু শুয়ে আছে, রেস্ট নিক, অনেক জার্নি হয়েছে তো, দুপুরে রেস্ট পাইনি, আমরা তাও শুয়েছি, ও তো শোয়নি।
গাড়িতে আস্তে আস্তে ঘুমাচ্ছে।
ও গাড়িতে আসতে গিয়ে আসতে আসার সময় ঘুমিয়ে গেছে, গাড়িতে আসার সময় ঘুমিয়ে গেছিলিস? আমি তো জানি তুই গাড়িতে ঘুমাবি।
হ্যাঁ,
শোনা বাবা, আমার পাপা, আমার পাপা, আমার পাপা হয়েছে, এটা আমার পাপা।
খাবার দাও, খাবার দেবে, খিদে পাচ্ছে।
আমার পাপা ভিডিও ছাড়বো, শাড়ি পরে কেমন লাগছে সবাই বলবেন, ঠিক আছে? ব্লগে কমেন্টে বলবেন।
জানিও লাইক সাবস্ক্রাইব।
হ্যাঁ, আর আমাদের চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
এখানে আজকেই আমরা শেষ করছি, আবারও হবে কালকে।
আচ্ছা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে আমার সোনা মায়ের সাথে। তোমরা আজকে থাকবে তখন? সবাইকে টাটা করে দাও, tata, bye bye, good night সবাইকে।
tata. আমি খাবো গুড নাইট, আমি খিদে পাচ্ছি।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে চলো খেতে দিচ্ছি, টাটা সবাইকে।